এই গরমে যখন কিছুই খেতে ভালো লাগবে না, এই আইটেমটা বানিয়ে নিতে পারেন। এই একটা আইটেম আপনাদের মুখের রুচি ফিরিয়ে আনবে। দারুণ মজার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চুলা এখানে সরিষার তেল দিয়ে কিছু আস্ত কাঁচা মরিচ, এরপর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এই আইটেমটা যে কী পরিমাণ মজার হয়, এইভাবে শুধু একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। সব কিছুকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ছোট বড় যে কোনো চিংড়ি মাছ দিতে পারেন। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে খুবই সামান্য 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ভালো করে সব কিছুকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে সব কিছুকে একদম নরম হওয়া আগ পর্যন্ত ভেজে নিতে হবে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করে নেব। সব কিছু যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে, এরপর এটাকে আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করার থেকে এভাবে শিলপাটায় বেটে নিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এখন আমি এটাকে বেটে নিচ্ছি। আর শিলপাটায় বেটে নিলে যে কোনো ভর্তার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। গরম ভাতের সাথে এই ভর্তার আইটেমটা যে কী পরিমাণ মজার হয় আপনারা শুধু একবার এইভাবে ট্রাই করে দেখবেন। বাটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সার্ভ করে নিব। ধনিয়া পাতার এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।